মহাশূন্যে কোনো বাতাস নেই, তাই সেখানে শব্দ ছড়ায় না। কিন্তু নাসার ভয়েজার এক মহাকাশযান আমাদের এনে দিয়েছে এমন এক অদ্ভুত অভিজ্ঞতা, যেখানে আমরা শুনতে পাই আন্তঃনাক্ষত্রিক স্থানের প্লাজমা কম্পন। পৃথিবী থেকে চব্বিশ বিলিয়ন কিলোমিটারেরও বেশি দূরে এক প্রায় চিরনীরব অঞ্চলে ভেসে যাওয়া এই মহাকাশযানটি দুই হাজার বারো এবং দুই হাজার তেরো সালের মধ্যে তার প্লাজমা ওয়েব সিস্টেমে একাধিক কম্পন ধরতে সক্ষম হয়। এই কম্পনগুলো আসলে ঘন আন্তঃনাক্ষত্রিক প্লাজমার এক ধরনের আয়নিত গ্যাস, যারা ঢেউয়ের মতো তরঙ্গ সৃষ্টি করে মহাশূন্যের ভিতর দিয়ে ছড়িয়ে পড়ে। এই তরঙ্গগুলোকে ভয়েজার সরাসরি শোনে না, বরং এর অ্যান্টেনায় লাগে বৈদ্যুতিক কম্পন, আর বিজ্ঞানীরা সেগুলোকে বাড়িয়ে মানুষের কানে শোনার মতো করে তোলেন। তাই আমরা যে সাউন্ডটি শুনি তা কোনো সাউন্ড এফেক্ট নয়, কোনো প্রক্রিয়াজাত করা মিউজিকও নয়। এটি মহাশূন্যের প্রকৃত প্লাজমা তরঙ্গের স্বর, ঠিক যেমনটি ভয়েজার শনাক্ত করেছে। গ্রাফিক বিশ্লেষণে বিজ্ঞানীরা দেখেছেন প্রতি ঘন্টায় একটি ক্রমবর্ধমান স্বর রয়েছে যা ধীরে ধীরে তীক্ষ্ণতর হয়। এই ঊর্ধ্বগামী টোনের মানে হলো প্লাজমার ঘনত্ব বাড়ছে, আর এই ঘনত্বের পরিবর্তনই ভয়েজারকে জানিয়ে দেয় সে সৌরজগতের প্রান্ত ছাড়িয়ে সত্যিকারের আন্তঃনাক্ষত্রিক অঞ্চলে প্রবেশ করেছে। এই স্বরের বিশ্লেষণ করে বিজ্ঞানীরা নির্ধারণ করেন ভয়েজার প্রথম আন্তঃনাক্ষত্রিক প্লাজমার মুখোমুখি হয়েছিল দুই হাজার বারো সালের আগস্টে। পৃথিবী থেকে তৈরি ও পরিচালিত একটি ছোট্ট যন্ত্র আজও আলোর মতো নীরব অন্ধকারের মাঝে ভেসে বেড়াচ্ছে, আর তার রেকর্ড করা কম্পনই আমাদের কানে পৌঁছে দিচ্ছে মহাশূন্যের গোপন স্পন্দন। এবার আপনি শুনতে যাচ্ছেন সেই বাস্তব শব্দ, ভয়েজার একের ধারণ করা আন্তঃনাক্ষত্রিক প্লাজমার প্রকৃত কম্পন।